বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা নিয়মিতভাবে স্পোকেন ইংলিশের ক্লাস নিচ্ছি এবং সেখানে আপনাদের চমৎকারভাবে কিছু গুরুত্বপূর্ণ বিষয় শিখিয়ে দিচ্ছি, যেটা আপনি ফলো করলে খুব দ্রুত একজন ভালো স্পিকার হয়ে উঠবেন। শুধু ভালো স্পিকার না, আপনি রাইটিং, রিটেন ইংলিশে ভালো করবেন এবং হচ্ছে ইংরেজির যে নিগূঢ় তথ্য, যে গভীর বিষয়, আপনার লিখিত যেমন জ্ঞান বাড়বে, গ্রামারের জ্ঞানও বাড়বে। ওকে, আজকে আমরা আরও চমৎকার আরেকটি লেকচার নেব, আরও একটি চমৎকার ক্লাস করব। তো এই ক্লাসটিও আপনি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। অন্যান্য ক্লাস দেখুন বা না দেখুন, এই এগুলো এতটা গুরুত্বপূর্ণ কেন? কারণ এগুলো না দেখলে, এগুলো একেবারে প্রাথমিক ক্লাস, এগুলো যদি একটু গুরুত্ব সহকারে না দেখেন তাহলে কিন্তু আপনি বিষয়টা ধরতে পারবেন না, বিষয়টা আপনার কাছ থেকে পিচ্ছিল হয়ে যেতে পারে। যারা আমার প্রিভিয়াস লেকচারগুলো না দেখেছেন তারা আমার পেজ এবং ইউটিউব চ্যানেল, অর্থাৎ Mostofa's Spoken English, এটা আমার ইউটিউব চ্যানেল, আমার পেজ হচ্ছে English talk by Mostofa Shrabon, এখানে সিরিয়ালি দেওয়া আছে, এই ক্লাসগুলো করবেন, অনেক কাজে দেবে। বিগত ক্লাসে আমরা শিখিয়েছিলাম যে, এর আগেরটাই শিখিয়েছিলাম যে তিন কাল, তারপরেরটাই শিখিয়েছিলাম যে কিভাবে একটি বাক্যকে আপনি ছয় রকম করবেন, অর্থাৎ পৃথিবীর কথাগুলোকে কিভাবে ছয় রকম করে ক্যাটাগরাইজ করা যায়, অর্থাৎ যে কোনো কথাই হোক না কেন সেটা ওই ছয় ধরনের মধ্যেই থাকে। আর আজকে আমরা আরও একটি চমৎকার বিষয় শিখব, সেটি হচ্ছে সাবজেক্ট চেঞ্জিং, অর্থাৎ নাউন বা Pronoun Change করে করে একটি বাক্যকে কীভাবে হাজার হাজার বাক্য বানানো যায়। একটি বাক্য আসলে ইনফিনিটিভ, কখনো শেষ হবে না, হাজার হাজার বাক্য বানানো যাবে একটি বাক্য থেকেই। সেই পদ্ধতিগুলো আপনাকে জেনে নিতে হবে, আজকে সেই লেকচারটিই দিব। ওকে, প্রথমেই দেখুন আমি কিছু কথা বলে নিই। এই যে আমরা যখন কথা বলি, দেখুন আমাদের কথা কিন্তু খুব বেশি হয় না, কিন্তু একটি কথাই অনেক বেশিবার বলি, শুধুমাত্র তার সাবজেক্টটা পরিবর্তন করে দিয়ে। ধরুন একটি উদাহরণ দিই, আপনি তাহলে বুঝতে পারবেন। বললাম যে তুমি কেমন আছো, তুমি কেমন আছো, how are you. এই একটা কথা এটাই থাকবে, শুধুমাত্র চেঞ্জ করে দিবেন তুমি থেকে তোমার বাবা কেমন আছে, তোমার আম্মা কেমন আছে, তোমার দাদা কেমন আছে, তোমার ভাই কেমন আছে, তোমার শিক্ষক কেমন আছে, তোমার পরিবার কেমন আছে। অর্থাৎ কথা কিন্তু খুব বেশি যে হয় তা না, পৃথিবীর কথা কিন্তু লিমিটেডই থাকে। সারাদিন ওই একই কথা এক এক প্লেসে এক একভাবে আপনি বলেন, শুধু সাবজেক্টটা পরিবর্তন করে দিয়ে। আপনি প্রতিদিন একই কথাই বলেন যে আমি বাজারে যাচ্ছি, অথবা আমি না বলে বলবেন সে বাজারে যাচ্ছে, আমরা বাজারে যাচ্ছি, তারা বাজারে যাচ্ছে। অর্থাৎ বাজারে যাচ্ছে বা কোথাও যাচ্ছে কথাটা ওইটাই থাকে, শুধু চেঞ্জ যেটা করি সেটা হচ্ছে তার সাবজেক্টটা আমরা চেঞ্জ করে দিই, আর প্রোনাউনটা আমরা চেঞ্জ করে দিই। কখনো বলি আমি থেকে আমরা, যে আমি একজন ছাত্র, কখনো আমরা বলি যে আমরা ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমি একজন ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কখনো বলি যে আমরা ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কখনো বলি যে তুমি একজন ছাত্র, আর নইলে বলি তোমরা ছাত্র, কখনো বলি সে একজন ছাত্র ছেলে, নইলে বলি মেয়ে দিয়ে সে একজন ছাত্র।
অথবা ইট দিয়ে আমরা কোনো কিছু বলি, আর নাহলে বলি যে রাফি একজন ছাত্র, সাফি একজন ছাত্র। এভাবে নাম যখন যোগ করবেন তখন কি শেষ হবে? কোনোভাবে বাক্য শেষ হওয়া সম্ভব না। আবার বলি তারা ছাত্র, অর্থাৎ ছাত্র সেন্টেন্সটা ওইটাই আছে, চেঞ্জ যেটা করেছি এই যে প্রোনাউনগুলো আছে অথবা সাবজেক্টগুলো যে যেটা আছে রাফি থেকে সাফি, এভাবে নামগুলো চেঞ্জ করি। কখনো বলি তুমি কেমন আছো, তোমার বাবা কেমন আছে, তোমার মা কেমন আছে। অর্থাৎ যেটা বোঝাতে চাইলাম যে পৃথিবীর কথা কিন্তু বেশি নয়, মূল বিষয়টি আপনাকে শিখতে হবে যে কিভাবে Pronoun Change করে একটি কথাকে হাজার হাজার বানানো যায়, তাহলে কিন্তু আপনি অনেক দ্রুত ইংরেজি ভাষাটা শিখে ফেলতে পারবেন। তাহলে এই যে এই ছকটি একটু লক্ষ্য করুন, এখানে দুইটা গ্রামার আছে, সাথে আমরা আজকের লেকচারটাও শিখব। প্রথমে হচ্ছে আমি আমরা, I we, you you, তুমি তোমরা, he she it any name they. আমি আমরা, তুমি তোমরা, সে তারা। আমি আমরা, one two three four five six, একদম ঠুটস্থ রাখতে হবে। I we, you you, he she any name they. আমি আমরা, তুমি তোমরা, সে তারা। আমি আমরা, তুমি তোমরা, সে তারা। One two three four five six, একেবারে ঠুটস্থ রাখতে হবে এই এই ছকটা আপনাকে। এখানে দেখুন এগুলো হচ্ছে সিঙ্গুলার নাম্বার। তাহলে আমরা জানি যে গ্রামারে হচ্ছে নাম্বার দুই প্রকার, একটা হচ্ছে সিঙ্গুলার নাম্বার অর্থাৎ একজন বোঝাবে, আর এটা হচ্ছে প্লুরাল নাম্বার, একের অধিক বোঝাবে। আমি আমরা, তুমি তোমরা, সে তারা, এগুলো হচ্ছে প্লুরাল নাম্বার। তাহলে আমরা জানলাম কি নাম্বার দুই প্রকার। আর এখানে দেখুন পার্সন, আমি আমরা ফার্স্ট পারসন, তুমি তোমরা সেকেন্ড পারসন। এ বাদে পৃথিবীতে যা আছে সাবজেক্ট হিসেবে যেটাই বসবে সেটাই থার্ড পারসন। একজন যদি বোঝায় তাহলে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, একের অধিক যদি বোঝায় তাহলে হচ্ছে থার্ড পারসন, এটা হচ্ছে প্লুরাল নাম্বার। কথা শেষ একদম। নাম্বার দুই প্রকার, পার্সন তিন প্রকার, সিঙ্গুলার নাম্বার, প্লুরাল নাম্বার, এটা একটা গ্রামার, আর পার্সন এটাও একটা গ্রামার। পার্সন কয় প্রকার? তিন প্রকার। আমি আমরা ফার্স্ট পারসন, তুমি তোমরা সেকেন্ড পারসন, বাদ বাকি পৃথিবীতে যা আছে সব হচ্ছে থার্ড পারসন, যেটা সাবজেক্ট হিসেবে বসবে। এইটাই হলো বিষয়। আর এই ছকটা মুখস্থ রাখতে হবে। I we, you you, he she they, I we, you you, he she they, one two three four five six. আমি আমরা, তুমি তোমরা, সে তারা, একদম ঠুটস্থ করে ফেলবেন এই ছকটা। এবার আমরা আজকের ক্লাসটি একটু দেখে নিই যে এরপরে আপনার কাজটা কি। এই ছক তো মুখস্থ করলাম, এবার কাজ কি? এবার কাজ হলো যে কোনো একটি বাক্য, একটি বাক্য আপনি পাবেন, একটি বাক্যকেই আপনি এই প্রোনাউনগুলো দিয়ে লিখতেই থাকবেন, মানে আপনি সেটা প্র্যাকটিস করতেই থাকবেন। আমি একটি বাক্য বললাম যে I am a teacher, I am a teacher, I am a teacher. আপনাকে এর আগের লেকচারের আগের লেকচার অর্থাৎ চতুর্থ কি পঞ্চম লেকচারে আমি কি শিখিয়েছি যে একটি বাক্য পেলে সেটাকে তিন কাল করবেন। তাহলে I am a teacher, আমি একজন শিক্ষক, আপনি এটাকে তিন কাল করবেন। I was a teacher, আমি একজন শিক্ষক, শিক্ষক ছিলাম, শিক্ষক হব। I will be a teacher.
তিন কাল শেষ। দেখুন, I am a teacher, I was a teacher, I will be a teacher. আমি একজন শিক্ষক, আমি একজন শিক্ষক ছিলাম, আমি একজন শিক্ষক হব। আয়ের কাজ শেষ। এবার এই একই বাক্য আপনি উই দিয়ে লিখবেন, উই দিয়ে প্র্যাকটিস করবেন। মূলত হচ্ছে আমাদের স্পোকেন শেখার কাজটাই হচ্ছে লেখা না। এখানে আপনাকে লিখে বোঝাচ্ছি, তাই আমি আমার ইউনিভার্সিটিতে যখন সবাইকে শিখিয়েছি কখনো আমি লিখে পড়াইনি, আমি মাঠে বসিয়ে সবাইকে স্পোকেন শেখাতাম। সেখানে হচ্ছে সবাইকে শুধু মুখ দিয়ে প্র্যাকটিস করাতাম, খুব দ্রুত তারা ইংরেজি ভাষা শিখে তারা মানে বক্তব্য ডেলিভার করার মতো যোগ্যতা অর্জন করতো। এখানে দেখুন, যদি বলি যে I am a teacher, এবার উই দিয়ে করবেন, তাহলে we are teachers, we are teachers, আমরা শিক্ষক। তারপরে we were teachers, তারপর হচ্ছে we will be অথবা shall be, we will be teachers. আমি আমরা হয়ে গেল একটা শেষ, ঠিক আছে। এবার কি, আমি শিক্ষক, এবার আমরা শিক্ষক হলো। এবার করবেন যে তুমি একজন শিক্ষক, তাহলে ইউ আর এ টিচার, তুমি একজন শিক্ষক। তারপর হচ্ছে you were, you were a teacher, আর হচ্ছে you will be, you will be a teacher. একই কথা, you are a teacher, you were a teacher, you will be a teacher. তুমি একজন শিক্ষক, তুমি একজন শিক্ষক ছিলে, তুমি একজন শিক্ষক হবে। এটি আপনি একটি স্ক্রিনশট নিয়ে রাখবেন, এটা আপনার অনেক কাজে দিবেন। তাহলে আমরা কি বললাম, আমি, আমরা, তুমি। এবার আবারও তোমরা দিয়ে করবেন। তাহলে একবার হচ্ছে ইউ আর এ টিচার, একজন শিক্ষক। এবার হচ্ছে ইউ আর টিচার্স, তোমরা, তুমি আর হচ্ছে তোমরা, you are teachers, you are teachers, you are, you were, you were teachers, আর হচ্ছে you will be, you will be teachers, you will be teachers. তাহলে আমি, আমরা, তুমি, তোমরা। এরপরে কি, এরপরে হচ্ছে হি দিয়ে দিব। একই বাক্য আপনি একটা বাক্যকে হাজার হাজার বাক্য বানাতে চেষ্টা করতে হবে। তাহলে he is a teacher, সে একজন শিক্ষক। হি থেকে হি ওয়াজ, he is থেকে হি ওয়াজ, তারপরে হচ্ছে he will be, he will be a teacher. He is a teacher, he was a teacher, he will be a teacher, সে একজন শিক্ষক হবে। তাহলে আমি, আমরা, I, we, you, you, he, she. এবার হি অথবা শি এখানে দিতে পারবেন, অথবা রাফি একটা নাম দিতে পারবেন। এবার হচ্ছে আমরা দে নিব, তাহলে দে আর They are teachers, they are teachers, they were, এগুলোতে কিন্তু এ ইউজ হবে না। এ হয় কোনটা, একজন যখন বোঝায়, কিন্তু এখানে তো দে আর টিচার্স মানে তারা শিক্ষক, অনেকগুলো শিক্ষক, অতএব এখানে কিন্তু কোনো এ বসবে না, এখানে টিচারটা টিচার্স হয়ে যাবে, প্লুরাল হয়ে যাবে। যখনই আমি প্লুরালগুলো বলেছি দেখুন সবগুলোতে এস হয়ে হয়ে গেছে, টিচার্স, তারপর ইউ এর ইতে টিচার্স, টিচার্স মানে প্লুরাল করে ফেলেছি। They are teachers, they were teachers, they will be teachers, they will be teachers. তাহলে আমি শিক্ষক, আমরা শিক্ষক, তুমি শিক্ষক, তোমরা শিক্ষক, সে শিক্ষক, তারা শিক্ষক। যে কোনো বাক্য পেলে আপনার কাজটা হবে সেটাকে আই থেকে দে পর্যন্ত অন্তত আপনি নিয়ে আসুন, এভাবে প্র্যাকটিস করতে হবে। তাহলে আমি কীভাবে বললাম, বললাম যে একটা বাক্য পেয়েছি I am a teacher, কী করবো? I am a teacher, I was a teacher, I will be a teacher. এবার we, we are teachers, we were teachers, we will be teachers, I we শেষ। এবার you, you are a teacher, you were a teacher, you will be a teacher. তারপরে একটা ইউ হলো তুমি, এবার হচ্ছে তোমরা, তাহলে you are teachers, you were teachers, you will be teachers. এবার হচ্ছে he is a teacher, he was a teacher, he will be a teacher. সে একজন শিক্ষক, সে শিক্ষক ছিল, সে শিক্ষক হবে। এবার they, they are teachers, they were teachers, they will be teachers. I থেকে দে, আমি, I, we, you, you, he, she, they, আমি, আমরা, তুমি, তোমরা, সে, তারা। এভাবে যে কোনো বাক্য পেলেই, যে কোনো বাক্য পেলেই সেটাকে আপনি এইভাবে আই থেকে দে পর্যন্ত নিয়ে আসবেন। এবার আরেকটি বাক্য যদি বলি, আমি সুখী, একটি হ্যাপি দিয়ে একটি বলি, I am happy, I was happy, I will be happy. We are happy, we were happy, we will be happy. You are happy, you were happy, you will be happy. You are happy, you were happy, you will be happy. He is happy, he was happy, he will be happy. They are happy, they were happy, they will be happy. I am happy, I was happy, I will be happy. আমি সুখী, সুখী ছিলাম, সুখী হব। আমরা সুখী, আমরা সুখী ছিলাম, আমরা সুখী হব। তুমি সুখী, তুমি সুখী ছিলে, তুমি সুখী হবে। You are happy, you were happy, you will be happy. তুমি সুখী, তোমরা সুখী, তোমরা সুখী ছিলে, তোমরা সুখী। He is happy, সে সুখী। হি ওয়াজ হ্যাপি, সে সুখী ছিল। He will be happy, সে সুখী হবে। They are happy, they are happy, they will be happy. তারা সুখী, সুখী ছিল, সুখী হবে। এভাবে করে আই থেকে দে পর্যন্ত অন্তত নিয়ে যাবেন। এরপরে যখন আপনার এটা হয়ে যাবে তখন I am a teacher না বলে বলতে আই থেকে মাই, তাহলে আই থেকে মাই দিয়ে যদি my father is a teacher, my father is, my father was, my father will be, কি করবেন? আই থেকে আসবে মাই, আই থেকে আসবে মাই, উই থেকে আসবে বলতে পারি যে আওয়ার, we থেকে আসবে আওয়ার, our father আমাদের বাবা শিক্ষক। তারপরে ইউ থেকে আসবে your, your father is a teacher. আর একটা ইউ থেকে আসবে your, your আমার, আমাদের, তোমার, তোমাদের। তারপর হচ্ছে হি থেকে আসবে his father, she থেকে আসবে হার ফাদার। তারপরে রাফিজ ফাদার দিতে পারি, রাফি থেকে আসবে রাফিজ, রাফিজ ফাদার, আর এই পাশে আসবে their father.
Their father অথবা their village, যেটাই লাগাবেন। My village আমার গ্রাম, our village আমাদের গ্রাম, your village তোমার গ্রাম, your village তোমাদের গ্রাম, his village তার গ্রাম, হার ভিলেজ তার গ্রাম, রাফিজ ভিলেজ রাফির গ্রাম, their village তাদের গ্রাম। অর্থাৎ আই থেকে মাই, উই থেকে our, you থেকে ইয়োর, আরেকটা ইউ থেকে your, হি থেকে his, she থেকে হার, রাফি থেকে রাফিজ, দে থেকে দেয়ার। ওই যে ছকটা শিখিয়েছিলাম ওই একই ছক, এটা হচ্ছে তার অন্য যেটা পজেসিভ প্রোনাউন আছে সেটা, পজেসিভ অ্যাডজেক্টিভ, এগুলো প্রোনাউন, নর্মালি এগুলো হচ্ছে প্রোনাউন। তো ওইটার পরে আপনি এটা মুখস্থ করে নেবেন এবং হচ্ছে একই বাক্য লাগাই দিবেন আই থেকে দে পর্যন্ত, মাই থেকে দেয়ার পর্যন্ত, এইভাবে করে বাক্য বানিয়ে প্র্যাকটিস করতে থাকবেন। এটাই হচ্ছে আপনার কাজ। যে কোনো ওয়ার্ড নিয়ে, বিজি, ক্লাস, ফিল্ড, ডক্টর বা play, I play, we, I play, I played, I will play, আমি খেলি, খেলেছিলাম, খেলবো। তারপরে we, we play, we played, we will play, আমরা খেলি, খেলেছিলাম, খেলবো। এবার you, you play, you played, you will play, তুমি খেলো, খেলেছিলে, খেলবে। আর একটা you, you play, you played, you will play, তোমরা খেলো, তোমরা খেলেছিলে, তোমরা খেলবে। এবার হচ্ছে he played, সে খেলে, he played, সে খেলেছিল, he will play, সে খেলবে। শি দিলে she plays, she played, she will play, সে খেলে, খেলেছিল, খেলবে। দে দিলে they play, তারা খেলে, they played, তারা খেলেছিল, they will play, তারা খেলবে। এভাবেই যে কোনো বাক্য পেলে তিন কালে বানিয়ে নিয়ে আপনি প্র্যাকটিস করতে থাকবেন আই থেকে দে পর্যন্ত। That's all for today, no more now. I hope you enjoyed my class, and if you follow what I'm saying, you can be a good speaker within a short time. No one can pull you back. কেউ আপনাকে পিছনে টানতে পারবে না, আপনি সামনে এগিয়ে যাবেনই ইনশাআল্লাহ। See you again. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।